কোরআনকে প্রশ্ন করি, কোরআন তুমি পৃথিবীতে আসার আগে কোথায় ছিলে? কোরআন জবাব দিবে, বাল হুয়া কুরআনুম মাজিদ ফি লাউহিম মাহফুজ। এটি একটি মহাসম্মানিত কিতাব, এটা লাউহে মাহফুজে সংরক্ষিত ছিল। কোরআনুল কারীম আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করলেন, আর এর হেফাজতের দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি এই কোরআনুল কারীম আমি আল্লাহ নাজিল করেছি, আর এর হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ গ্রহণ করেছি। আমি আল্লাহর কাছে, আমি আল্লাহ হেফাজতের দায়িত্ব নিয়েছি। তাহলে পৃথিবীর যারাই এই পৃথিবীকে, ইসলামকে ধ্বংস করার জন্য যারা ষড়যন্ত্র করছে, তারা কি পারবে? বলেন, পারবে? তারাই ধ্বংস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এই যে লাইটগুলি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা? এই যে লাইটগুলি আছে, এটাকে যদি বন্ধ করতে হয় তাহলে কি করতে হবে বলেন তো? এখানে যতগুলো মানুষ আছে, এলাকার সব মানুষকে এনে যদি ফু দেওয়া হয়, বন্ধ করা যাবে? বলেন, যাবে? তাহলে এটাকে বন্ধ করতে হলে কি করতে হবে? সুইচ অফ করতে হবে। কি কথা ঠিক না? তাহলে কোরআনুল কারীমের এবং ইসলামের সুইচ কার কাছে আছে বলেন? আল্লাহর কাছে আছে। সুতরাং যুগে যুগে যারা ইসলামকে এবং কোরআনুল কারীমকে ধ্বংস করার জন্য ষড়যন্ত্র করেছে, তারাই ধ্বংস হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? আল্লামা রফিকুদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি লিখেছেন, পৃথিবীতে লাউহে মাহফুজ হচ্ছে যে মাদ্রাসাগুলো আছে, এগুলো হচ্ছে লাউহে মাহফুজ। জোরে বলে সুবহানাল্লাহ। এই মাদ্রাসাগুলো থেকে লক্ষ লক্ষ হাফেজ তৈরি হচ্ছে। কি কথা ঠিক কিনা? লক্ষ লক্ষ হাফেজ তৈরি হচ্ছে। সম্মানিত ভাইরা আমার, কোরআনুল কারীমকে যারা ষড়যন্ত্র করুক না কেন ধ্বংস করার জন্য কেউ পারবে না। তার কারণ হচ্ছে আমাদের পার্শ্ববর্তীতে, আমাদের পাশের দেশ ভারতে 26টি আয়াতের বিরুদ্ধে যে মামলা করা হয়েছিল, 26টি আয়াতের বিরুদ্ধে মামলা করেছিল যে এই আয়াতগুলো মুসলমানদের জন্য জিহাদের বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে, অতএব এগুলোকে বাদ দেওয়া হোক। কি করা হোক? এগুলোকে বাদ দেওয়া হোক। পাথরে ভারতের আদালতে এই মামলা করেছিল। ভারতের বিচারপতি একজন হিন্দু বলেছে, কোরআনুল কারীম হচ্ছে আল্লাহর কালাম, এটা বাদ দেওয়ার ক্ষমতা আমার নাই। আল্লাহু আকবার। আরেকবার বলি আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের যারাই ভুল ধরতে এসেছে তারাই হেদায়েত পেয়ে গেছে। কোরআনুল কারীমের ভুল ধরতে যারা এসেছে তারা নিজে যে ভুলের পথে আছে এটা তারা বুঝতে পেরে সংশোধন হয়ে মুসলমান হয়ে গেছে। ডক্টর মরিস বুকাইলি তিনি কোরআনুল কারীমের ভুল ধরার জন্য খোঁজা শুরু করলেন, একটি একটি করে খুঁজতে শুরু করলেন। খুঁজতে খুঁজতে তিনি ভুল তো দূরের কথা, তিনি যে ভুলের ভিতরে আছে এটা সে বুঝতে পেরে সঙ্গে সঙ্গে ইসলাম গ্রহণ করলেন। সুবহানাল্লাহ। সম্মানিত আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যে কিতাবের ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহের কোনো অবকাশ নেই। কথা ঠিক কিনা? তাহলে এই কোরআনুল কারীমের কাছে যারাই আসবে তারাই হেদায়েত পেয়ে যাবে, হেদায়েতের নিয়ত যদি তারা শুনে। কি কথা ঠিক না? এবং কোরআন বাদ দিয়ে যারা অন্য কিছু তালাশ করবে তারা বিভ্রান্তর পথে পড়ে যাবে। তাহলে আজকে যেহেতু মাদ্রাসার মাহাফিল, তাহলে শিক্ষার ব্যাপার, যেহেতু আমাদের সমাজে একটি কথা আছে যে শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, না, সুশিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। কথা কি বুঝতে পেরেছেন? সুশিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড, আর সুশিক্ষাটা দেওয়া হয় এই মাদ্রাসাতে। সুশিক্ষা কোথায় দেওয়া হয়? মাদ্রাসাতে দেওয়া হয়। সমস্ত অপকর্মের মূল জাহালাত, অজ্ঞতা হচ্ছে, অজ্ঞতাকে দূর করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে যে সর্বপ্রথম আয়াত নাজিল করেছেন সে আয়াতটি হচ্ছে যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
তাহলে এখানে জ্ঞান অর্জন করার কথা বলা হয়েছে। সে জ্ঞান কোনটা? যে শিক্ষাটার মাধ্যমে, যে জ্ঞানের দ্বারা আল্লাহর পরিচয় পাওয়া, আল্লাহকে জানা যাবে, তার সৃষ্টিকর্তাকে চিনা যাবে, সেটা হচ্ছে দ্বীন ইলম, ওহির শিক্ষা। সেই শিক্ষাটাই হচ্ছে কোরআনের শিক্ষা। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত ওয়াল্লাহু বিমা তা'মালুনা খাবীর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যারা তওবা করবে ওয়া আমানা ঈমান আনবে, তওবা করে ঈমান আনবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের খারাপ কাজগুলো ভালো কাজ দ্বারা পরিবর্তন করে সবে পরিণত করে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। তিনি হচ্ছেন ক্ষমাশীল আল্লাহ পাক রব্বুল আলামিন। তাহলে আল্লাহর কাছে আমরা তওবা করব, ক্ষমা চাইব কার কাছে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বান্দাগণ, নবীকে বললেন, নবী তুমি বলে দাও, যারা বান্দা, আল্লাহ বললেন, হে আমার বান্দাগণ, যারা নিজের নফসের উপরে জুলুম করেছ, অন্যায় করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। আল্লাহ পাক ক্ষমাশীল। আল্লাহ পাক বললেন, যারা এই দোয়া করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো আল্লাহ মাফ করে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। ওয়া কানাল্লাহু গফুরার রহিমা। আল্লাহ হচ্ছেন ক্ষমাশীল। তাহলে তওবা করতে হবে কোন সময়? তওবা করতে হবে কোন সময় বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন তওবা কখন করবা? তওবা কবুল হওয়ার শর্ত হচ্ছে তিনটি। আল্লাহ পাক বললেন, ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। তোমরা তওবা করো আল্লাহর আযাব আসার আগেই। কখন বলেন? অর্থাৎ এক্ষুনি। ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু সুম্মা লা তুনসারুন। আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, যে অন্যায় হয়েছে অন্যায়ের জন্য স্বীকৃতি দিতে হবে, অন্যায়ের জন্য অনুতপ্ত হতে হবে এবং ওই কাজ যেন আর না হয়। তাহলে তওবা কবুল, তাহলে কবুল শর্ত কয়টি বলেন? তওবা কবুল হওয়ার শর্ত তিনটি। তওবাটা কেমন করে করব? দেখেন সাহাবায়ে কেরাম তওবা করেছেন কেমন করে। নবম হিজরিতে তাবুকের যুদ্ধে, নবম হিজরিতে তাবুকের যুদ্ধের সময় সাহাবায়ে কেরাম কেমন করে তওবা করেছিলেন। মদিনাতে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল, মুসলমানেরা বড় অভাব অনটনের মধ্যে ছিলেন। এমন সময় মক্কার কাফের মুশরিকরা রোম সম্রাটের কাছে চিঠি লিখেছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গেছে, এখন মদিনাকে আক্রমণ করার উপযুক্ত সময়। এই সময়তে যদি আমরা আক্রমণ করি বিজয় লাভ করব। এমন সময় রোম সম্রাটের কাছে কাফের মুশরিকরা পত্র লিখে পাঠিয়েছেন। রোম সম্রাট 40,000 সৈন্যবাহিনী তাবুকের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন। এমন সময় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই বিষয়টি জানার পরে তিনি 1000 সৈন্যবাহিনী নিয়ে তিনি তাবুকের উদ্দেশ্যে রওনা হয়ে গেছেন।
এরপরে রোম সম্রাটের সৈন্যবাহিনী এসে তাবুকে এসে বুঝতে পেরেছে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মোকাবিলার জন্য আসছেন। তারা সামনে আর অগ্রসর হলেন না, সেখান থেকে পালিয়ে গেলেন। এই যুদ্ধে কিছু অক্ষম সাহাবী এবং মুনাফিক ব্যতীত সকলেই অংশগ্রহণ করেছিলেন। এই যুদ্ধে কিছু সাহাবী যুদ্ধে যাওয়ার ইচ্ছা থাকা সত্ত্বেও তারা যুদ্ধের ময়দানে হাজির হতে পারেননি। এক নম্বর হচ্ছে হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, মুরারা ইবনে রাবি, এই তিনজন সাহাবী তারা যুদ্ধে যাওয়ার জন্য তাদের ইচ্ছা ছিল, এরপরেও তারা যুদ্ধের ময়দানে হাজির হতে পারেননি। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে আমি যুদ্ধের জন্য একটি উট ক্রয় করেছি, যাতে করে আমি কাফেলাকে তাড়াতাড়ি কাফেলার সঙ্গে মিলিত হতে পারি। এমন সময়, সেই সময়টা ছিল দুর্ভিক্ষের সময়, দুর্ভিক্ষের সময় ছিল। তিনি বললেন ফসল পেকেছে, এমন সময় ফসলগুলো কেটে গুছিয়ে ঘরে উঠিয়ে নিয়ে যাব, ঘরে উঠিয়ে তারপরে যাব। একদিন এইরকম করতে করতে অনেকদিন চলে গেল, কাফেলার সাথে আমরা মিলিত হতে পারলাম না। এমন সময় তাবুক যুদ্ধে বিজয় লাভ করে যখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ফিরে এলেন, এমন সময় যারা মুনাফিক তারা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বিভিন্ন অজুহাত দিয়ে তারা দায়মুক্ত হচ্ছিলেন। এই সময় হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ্ব নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালাম দিলেন। সালামের কোনো জবাব বিশ্ব নবী দিলেন না, সালামের জবাব বিশ্ব নবী দিলেন না। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মুনাফিক নাই, আমি মুনাফিক নয়, ইসলামের ব্যাপারে আমার কোনো সন্দেহ নাই। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি কেন যুদ্ধে যাওনি? হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি দুনিয়ার কোন মানুষের সামনে যদি বসতাম তাহলে মিথ্যা অজুহাত দিয়ে আমি চলে যেতে পারতাম। আমি ওই মিথ্যা কথা যদি বলি তাহলে আপনি হয়তোবা এখন আপনি আমার উপর সন্তুষ্ট হবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যখন আল্লাহ পাক আপনাকে ওহীর মাধ্যমে জানিয়ে দিবেন তখন আপনি স্থায়ীভাবে অসন্তুষ্ট হয়ে যাবেন। সুতরাং আমি অপরাধী। এইরকম ভাবে হযরত ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, আমার সাথী দুই ভাই তারা একই অজুহাত পেশ করলেন। তিনি বললেন, তারা নিজের দোষ স্বীকার করলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তাদের সঙ্গে 40 দিন কথা বলতে নিষেধ করলেন, সালাম কালাম দিতে নিষেধ করলেন। হযরত কাব ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সাথীরা বৃদ্ধা মানুষ, তারা ঘরে বসে আছে, কান্নাকাটি করছে, আর আমি হাট বাজারে যেতাম, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ হতো, সালাম দিতাম, কেউ সালামের জবাব দিত না। এমন সময় আমার মনে হয়েছে এত বড় বিশাল পৃথিবী একটা আমার কাছে সংকীর্ণ মনে হয়েছে, আমার ভিতরে এমন ভয় বিরাজ করছে, আমি যদি এমন অবস্থায় মরে যাই তাহলে বিশ্বনবী এবং সাহাবা একরাম আমার হয়তো জানাজায় শরীক হবে না। এইভাবে 40 দিন অতিবাহিত হলো, আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা এলো না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 10 দিন বাড়িয়ে দিলেন। 50 দিন হওয়ার পর তাদের তওবা কবুল হয়ে গেছে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, কাদ তাবাল্লাহু আলান নবী ওয়াল মুহাজিরিন ওয়াল আনসারিল্লাযীনা ইত্তাবাউহু ফি সাআতিল উসরাতি মিন বা'দি মা কাদা ইয়াযিগু কুলুবু ফারিকিম মিনহুম সুম্মা তাবু আলাইহিম ইন্নাহু বিহিম রাউফুর রহিম। এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে জানিয়ে দিলেন তাদের তওবার বিষয়। তাহলে তওবা করতে হবে আন্তরিকতার সঙ্গে। তওবা কবুল হওয়ার শর্ত কয়টি বললাম? শর্ত কয়টি? তিনটি। যে অন্যায় হয়েছে এই অন্যায় না করা, অন্যায়ের জন্য অনুতপ্ত হওয়া, আর অন্যায় করেছে এই জন্য স্বীকৃতি দেওয়া। আমাদের সমাজে অন্যায় হাতে নাতে ধরার পরও তারা অন্যায় কি করে? অস্বীকার করে।